মাঠের খেলার পাশাপাশি খেলোয়াড় তৈরিতেও সমান গুরুত্ব দিয়ে থাকে ক্লাবগুলো। নিজেদের একাডেমির সাথে বয়সভিত্তিক দলগুলোতেও সজাগ দৃষ্টি থাকে তাদের, কেননা খেলোয়াড় বেচা কেনার মাধ্যমে বাণিজ্যিক বিষয়টিকেও রাখতে হয় বিবেচনায়। দল বদলে ফুটবলার ভেড়ানোর ক্ষেত্রে এক এক ক্লাব এক এক রকম নীতি অবলম্বন করে। কারো নজরে থাকে সাফল্য, আবার কেউ ফুটবলার তৈরি করে বিক্রয়ে মনোযোগ দেয় বেশি। এর মধ্যে ইংলিশ ক্লাব চেলসি এই দুই ধরনের নীতি অবলম্বন করে চেষ্টা চালায় ভারসাম্য ধরে রাখতে। গত দশ মৌসুমে কেবল কেনার দিকেই নয়, খেলোয়াড় বেচায়ও সবার উপরে অবস্থান করছে ব্লুজ। এই খাত থেকে তাদের আয় একশো ত্রিশ কোটি ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় সাড়ে ষোলো হাজার কোটি টাকা। চেলসির বিক্রয়ের তালিকায় এডেন হ্যাজার্ড বারো কোটি ও কাই হাভার্টজ আছেন সাড়ে সাত কোটি ইউরোতে। এই তালিকায় চেলসির পর একশো সাতাশ কোটি ইউরো আয় নিয়ে দ্বিতীয় স্থানে আছে বেনফিকা। খেলোয়াড় তৈরি করে ক্লাবগুলোর কাছে বিক্রয়ের জন্য বেশ পরিচিত এই ক্লাবটি। এনজো ফার্নান্ডেজ ও জোয়াও ফেলিক্স আছেন বেনফিকা থেকে বিক্রি হওয়া আলোচিত দুই ফুটবলার হিসেবে। সাম্প্রতিক সময়ে অন্তত তেরো জন ফুটবলারকে পাঁচ কোটি ইউরো বা তার বেশি মূল্যে বিক্রয় করেছে তারা। খেলোয়াড় তৈরি করে বিক্রয়ের জন্য বেশ বিখ্যাত মোনাকো। তৃতীয় স্থানে থাকা ক্লাবটি গত দশ মৌসুমে এই খাত থেকে আয় করেছে একশো চোদ্দ কোটি ইউরো। এছাড়া একশো কোটির ঘরে আয় থাকা পরের ক্লাবগুলো হচ্ছে ইউভেন্টাস, ডর্টমুন্ড ও আয়াক্স। নাসিফ শুভ, jamuna sports.